আল্লাহর নবী আরও জানিয়েছেন যে হিংসার থেকে আত্মরক্ষার জন্য একটা উপায় হলো এই দান ও সাদকা বেশি বেশি করা। আর দ্বিতীয় আর একটা হলো যে বেশি বেশি ফরজ নামাজের সত্ত্বেও আরও নফল নামাজ পড়তে হবে। সলাতু নূরুল মুমিনে, একজন ব্যক্তি যদি ইমানদার যদি বেশি বেশি সলাত খুব গুরুত্ব সহ আদায় করে, তাহলে তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নূর হাসিল হয়, তার কলবে ব্রেনের মধ্যে আস্তে আস্তে এই নূর ওই হিংসাকে দূরীভূত করে দিতে পারে। আল্লাহ নবী আরও বলেছেন যে ফরজ রোজা সহ নফল রোজাগুলি রাখবে। ও সিয়াম ও জুন্নাহ জুন্নাতুন মিনান নার, জাহান্নামের আগুনের থেকে দুনিয়াতে বাঁচাবার জন্য এই রোজাটা হচ্ছে জুন্নাহ, ঢাল স্বরূপ, প্রাচীর স্বরূপ, ঢাল স্বরূপ এবং প্রাচীর স্বরূপ। তাহলে রোজার মাধ্যমে, সলাতের মাধ্যমে আর দান ও সাদাকার মাধ্যমে একজন মানুষ তার কলবের সংশোধন করে ফেলতে পারে এবং এইভাবে কলবের মধ্য থেকে হিংসা দূরীভূত হয়ে যেতে পারে। তার জীবনের হিংসামুক্ত একজন ব্যক্তির জীবনের সব নেক আমলগুলি নিরাপদে থাকে, আখিরাতে বেহেশতে গিয়ে সেগুলি ভোগ করতে পারবে। আল্লাহ আমাদেরকে হিংসা মুক্ত কলব নসিব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।